31 জানুয়ারি, 2025। দৈনিক ইত্তেফাক, শহরে বেড়েছে দরিদ্র মানুষের সংখ্যা। ছাত্ররা দল গঠন করবে, রক্তের অর্জন তাদের রক্ষা করতে হবে, ফিনান্সিয়াল টাইমকে ডক্টর ইউনূস। দৈনিক সমকাল, খেলাধুলা অনুষ্ঠান করতে নারীদের বাধা, জড়িতরা নিয়ন্ত্রণহীন। আমাদের সময়, সংস্কার কমিশন ইসি দ্বন্দ্ব। বাংলাদেশ প্রতিদিন, অজ্ঞাত লাশ নিয়ে নানা প্রশ্ন। সকালবেলা দল গঠন করে জোটবদ্ধ নির্বাচন করবে ছাত্ররা। কালের কণ্ঠ, আবেগ নিয়ে খেললে চলবে না, শহীদ সেনা পরিবার ব্যথিত, আতঙ্কিত। যুগের আলো, দেশে দরিদ্র মানুষের সংখ্যা বেড়েছে। নয়া দিগন্ত, জাতীয় ঐক্যের পথে বিএনপি। যায় যায় দিন, বিক্ষোভ অবরোধে ষড়যন্ত্রের ফাঁদ। যুগান্তর, সবার দৃষ্টি নতুন দলে। আলো, সব বিভাগে হাইকোর্টের স্থায়ী বেঞ্চ হতে পারে।